আমাদের সামনে যে দিন আছে সেই দিনগুলো, অনাগত দিনগুলো খুব ভালো না, এগুলো আপনাদেরকে বুঝতে হবে। আমাদের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র চলছে, সামনের নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র চলছে। ফ্যাসিস্ট শেখ হাসিনার কথা যদি বলি, সেগুলো বলে লাভ নেই, যেটা চলে গেছে তারা চলে গেছে, তাদেরকে নিয়ে ভাবছি না, কিন্তু তাদের রেখে যাওয়া দূষকদের পাশাপাশি নতুন করে যারা অনেকেই স্বপ্ন দেখছেন ক্ষমতায় বসার, তারা রাজনীতি না করে মাঠে না গিয়ে কোনো অভিজ্ঞতা না রেখেই ভাবছেন কিভাবে ক্ষমতায় আসা যায়। তো সেই কারণে গুনা পানিতে অনেকে মাছ শিকার করতে চাচ্ছেন, নির্বাচনকে প্রলম্বিত করতে চাচ্ছেন, সংস্কারের দোহাই দিয়ে বিভিন্নভাবে, যাতে এই নির্বাচনটা, সামনের যে নির্বাচনটা, কাঙ্ক্ষিত মানুষের যে নির্বাচন, জনগণের যে ভোটের অধিকার, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আন্দোলন, দীর্ঘদিনের যে সংগ্রাম, সেই সংগ্রামের বাস্তবায়ন যদি আমরা না দেখতে পারি, আমাদেরকেও কিন্তু আন্দোলনে যেতে হতে পারে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, সেই জন্য প্রস্তুত থাকবেন। ষড়যন্ত্র আছে, নিজেকে এমন ভাবে ভেবে নেবেন না যে আমরা ক্ষমতা এসে গেছি, তাহলে ভুল করবেন। আমাদের ক্ষমতা এখনো অনেক দূর, এখনো ভোটের আয়োজনই আমরা করতে পারি নাই। অনেকেই দেখছি অনেক নেতাকর্মীর মধ্যে সেই ধরনের প্রবণতা ঢুকে গিয়েছে, তাদেরকে সাবধান করে দিয়ে বলছি, অবশ্যই অবশ্যই আমাদের উপর যত জুলুম নির্যাতন হয়েছে প্রত্যেকটির বিচার আমরা করব, প্রত্যেকটির একটি আইনি ব্যবস্থা নেওয়া হবে। যার যেগুলো অতীতে আইনি ব্যবস্থা নেওয়া হয় নাই, সেগুলো আইনি ব্যবস্থার মাধ্যমে আমরা অবশ্যই অবশ্যই সেই সেই বিচারগুলো করব। কিন্তু আপনাদেরকে বলে দিলে চলবে না যে আমাদের অনাগত দিন জনগণের কাছে যেতে হবে, জনগণের ভোটের ম্যান্ডেট নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে চায়। বিএনপি ক্ষমতায় আসতে চায় না, রাষ্ট্রের দায়িত্ব নিতে চায়। সেই দায়িত্ব যখন জনগণ মনে করবে তখনই জনগণ দিবে। আপনারা সেই জনগণের দিকে ধাবিত হন, জনগণকে সঙ্গে নিয়ে জনগণের সেই সেবামূলক রাজনীতি, যার উদ্দেশ্যে মানুষের সেবা করার জন্য যে গতি নিয়ে রাজনীতিতে এসেছেন, সেই দিকে নজর দেন। জনগণের পাশে থেকে জনগণের মনের আকাঙ্ক্ষা পূরণ করে, জনগণের ইচ্ছা পূরণ করে, জনগণের পাশে সেবা করে, তারপরে ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় বা আসেন। আমাদের নেতাকর্মীদেরকে সেই দিকে ধাবিত হবার আহ্বান জানিয়ে এবং দেশ দেশটা তারেক রহমানের সেই দুই হাজার তেইশ সনের তেরোই জুলাই ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি মানুষের মাঝে পৌঁছে দেওয়ার, ঘরে ঘরে পৌঁছে দেওয়ার এবং প্রত্যেকটা মানুষকে বোঝানোর প্রত্যাশা রেখে সকল নেতাকর্মীদের প্রতি।
সেই আহ্বান রেখে সকলের দীর্ঘ এবং স্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।